তারপর আমি গেছি, তারপরে আমাকে আর কি কট খিলে বিয়ে করে দেওয়া হয়েছে।
বর্তমান কট খাওয়াকে পূর্ণতা বলে, আর সেই পূর্ণতা পাওয়া একটা কাস্টমারকে আজকে আমরা হাজির করেছি আমাদের স্টুডিও। প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা ইতিমধ্যেই অবগত আছেন যে বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে ধইরা বাইন্ধা আমাদের স্টুডিওতে অনেকে হাজির করেছি, বিভিন্ন ধরনের সাক্ষাৎকার নিয়েছি, আপনারা অবশ্যই জানেন বিষয়টা। আজকে সেরকম একজন কট খাওয়া কাস্টমারকে আমরা আমাদের স্টুডিওতে ধইরা বান্ধা হাজির হয়েছি। আসলেই কট খাওয়া কাস্টমার যারা রয়েছে তারা কিন্তু সহজেই সাক্ষাৎকার দিতে চায় না। আমাদের অনেক ধরনের কৌশল, অনেক ধরনের বেশ কিছু কৌশল আমাদেরকে খাটাতে হয়েছে এই সাক্ষাৎকারটা নেয়ার জন্য। আজকে আমি এই যে একজন নিরীহ কট খাওয়া কাস্টমার আমরা হাজির করেছি, ওর কাছ থেকে আমরা বেশ কিছু প্রশ্ন করব, দেখি আমরা কি উত্তর পাই। বাবু, তোমার নাম কি?
আমার নাম মাসুদ রানা।
বাবুর নাম হচ্ছে মুসাম্মদ সরি মোহাম্মদ মাসুদ রানা। তো বাবু কি বিয়ে করেছো?
হ্যাঁ, আমি বিবাহিত।
বাবু আবার বিয়েও করেছে, দেখে মনে হয় না যে বয়স পনেরোর উপরে। যাই হোক, ভবিষ্যৎ প্রজন্ম এগিয়ে যাচ্ছে, এতেই আমরা অনেক খুশি। আমরা আরো চাই যে পনেরো বছরের নিচে যারা আছে তারা বিয়ে করে ফেলুক, সেটা অবশ্য সবার জন্য ভালো। তো বাবু, তুমি তোমার বিয়েটা কি পারিবারিকভাবে নাকি তুমি প্রেম টেম করে নাকি কট খাইয়া বিয়ে করেছো? পাবলিককে যদি একটু বুঝাইতা।
আসলে আমি এখনই বিয়ে করবো ভাবছিলাম না, কিন্তু আমি এক জায়গায় কাজে গেছিলাম, রাজমিস্ত্রি কাজ করি আমি। সেখানে সেই বাড়িতে একটা আমার প্রেম হয়। প্রেম হওয়ার পরে পরে বালায় বেশ কিছুদিন কথা বললাম। পরে মেয়ে বলল যে আসো তাহলে একদিন দেখা করি। আমিও বলছি তাহলে ঠিক আছে দেখা করি। তারপরে বললাম যে তাহলে কোথায় আসবো, কয় রাত্রে তাহলে আসো দেখা করি, দিনে তো দেখা করতে পারবো না। তারপরে আমি গেছি, তারপরে আমাকে আর কি কট খিলে বিয়ে করে দেওয়া হয়েছে।
প্রিয় বন্ধুরা শুনলেন, আসলেই কটের কিন্তু বিভিন্ন ধরনের ইয়া আছে আর কি, সিস্টেম আছে। অনেকেই চিপায় যায় কট খায়, অনেকেই বাজারে কট খায়, অনেকেই পার্কে কট খায়, অনেকেই মার্কেটে কট খায়। এরকম কিন্তু আমাদের মাঝে প্রচলিত বর্তমান কিন্তু একটা সিস্টেম চলে আসছে যে কট। কেউ দেখা যায় যে বিবাহিত মহিলার সাথে কট খাচ্ছে, আবার কেউ দেখা যায় যে অবিবাহিত মেয়েদের সাথে কট খাচ্ছে। তো বর্তমান কিন্তু কটের যুগ চলে আসছে, এটা হয়তো আমরা জানি। আমাদের আশেপাশে আমাদের আশেপাশে অনেকেই রয়েছে। আমরা যে এই ভিডিওটা বানাচ্ছি, আমাদের ক্যামেরার বাইরেও কিন্তু কট খাওয়া কাস্টমার রয়েছে, আমরা তাদের নাম প্রকাশ করতে চাচ্ছি না। প্রিয় বন্ধুরা, তো বাবু তোমরা সাংসারিক জীবন কেমন চলছে যদি একটু জানাইতা।
আলহামদুলিল্লাহ, আমাদের সাংসারিক জীবন ভালোই চলছে, কোনো সমস্যা হয়নি আর।
দোয়া করি বাবুর মাশাল্লাহ সাংসারিক জীবন অনেকটা ভালো চলছে। তো বাবু মুসলমানি করছিল কয়দিন আগে?